আসসালামু আলাইকুম। আজকে ব্রাইডাল কিছু সীতাহার দেখাবো, পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রামের মধ্যে।
পঞ্চাশ গ্রাম নেবেন। জি, আজকে সীতাহারগুলো দেখাবো হচ্ছে হলো মাত্র পঞ্চাশ গ্রামেরও কম।
তো একটু দেখুন আপনারা কি পরিমাণ কালেকশন আসছে নতুন।
এই যে
ওয়াও,
অনেক কম ওজনে চায়। আর এটা কি, এটা তাও কি বাইশ ক্যারেট, নাইন ওয়ান সিক্স,
এত সুন্দর বাইশ ক্যারেটের ফুললি খুব সুন্দর করে কাজ করা,
পঞ্চাশ গ্রাম। এটা কিন্তু চাইলে অনেকে লং করেও পড়তে পারবে, অনেকে যদি বলে যে আমি আরও শর্ট করে পরবো, এই যে শর্ট করেও পড়তে পারবে।
একটু উঠাই পড়তে পারবেন, এটা অনেক লং করে কিন্তু ইউজ করতে পারবেন।
এগুলো হচ্ছে নাইন ওয়ান সিক্স। আর এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে, কেউ চাইলে নিজ খরচে মাত্র বিশ টাকা লাগবে। আমাদের এখানে হলমার্কের বিএসটিআই অনুমোদিত মেশিন বসানো আছে, নিজ খরচে করে নিতে পারবেন।
হুম, প্রত্যেকটাই হলমার্ক করা থাকবে,
আর আর পুরান স্বর্ণ থাকলে টেন পার্সেন্ট লেস দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন, প্লাস মাইনাস করে নিতে পারবেন।
এক্সচেঞ্জও করা যাবে। হ্যাঁ,
এরপরে দেখাবো হলো,
প্রচুর কালেকশন আসছে, দেখাবো।
ও সরি, এটা ওজনটা বলে দিচ্ছি। এটার ওজনটা হচ্ছে হলো চুয়াল্লিশ গ্রাম প্লাস। ওই যে বললাম পঞ্চাশ গ্রামও না, চুয়াল্লিশ গ্রাম প্লাস।
চুয়াল্লিশ গ্রাম প্লাস,
অনেক প্রবাসী ভাইয়েরা ওজন জানতে চান, হ্যাঁ ক্লিয়ার ওজন বলে দিলাম, চুয়াল্লিশ গ্রাম প্লাস।
প্লাস হবে,
এরপর একটা দেখাবো হলো, এটাও পঞ্চাশ গ্রামেরও কম। আজকে প্রত্যেকটাই পঞ্চাশ গ্রামের কম দেখাবো।
পঞ্চাশ গ্রামের কম হবে।
আর এটাও কিন্তু নাইন ওয়ান সিক্স না, হ্যাঁ, এটাও কিন্তু বাইশ ক্যারেট।
খুবই সুন্দর এই সেটটা, বাইশ ক্যারেটের মধ্যে,
বাইশ ক্যারেট গোল্ডটা কি আপনার অনেকে এই কাস্টমারকে ভুল বোঝানো হয় যে বাইশ ক্যারেট প্রোডাক্ট ভেঙে যায়, নরম হয়ে যায়, বাঁকা হয়ে যায়। আসলে মিথ্যা কথা, প্রতারণার ফাঁদে আপনারা পড়বেন না। বাইশ ক্যারেট কি আপনার ওই কারিগর কম বানাতে চায়, এই জন্য অনেকে কাস্টমারকে ভুল বুঝিয়ে থাকে যে বাইশ ক্যারেট গোল্ড নরম বাঁকা হয়ে যায়। আসলে কিন্তু ভুল, সম্পূর্ণ ভুল ধারণা।
নরম হয়ে বাঁকা হয়ে যায়। হ্যাঁ,
এই ধারণাটা মাথা থেকে উঠিয়ে ফেলবেন প্রবাসী ভাইরা।
এটা আরো বেশি সুন্দর বাইশ ক্যারেট।
এটার ওজনটা বলে দেব হচ্ছে হলো মাত্র ষাট গ্রাম,
এটা হচ্ছে অনলি ষাট গ্রাম।
ষাট গ্রাম।
এই যে, আচ্ছা, তো এরপরে দেখাবো আপনাদেরকে
এটা হচ্ছে twenty one,
twenty one carat one লেয়ারের চাই অনেকে।
এটা হচ্ছে ছিচল্লিশ গ্রাম,
এই যে ছেচল্লিশ গ্রাম,
ছিচল্লিশ গ্রাম।
এটাও খুব সুন্দর। এই যে পুরোটাই হচ্ছে গোল কালারের।
আর এটা একটু ওজনটা ভুল বলেছি, সরি, এটা হচ্ছে অষ্টআশি গ্রাম।
আচ্ছা, আগেরটা না,
হ্যাঁ, এটা ওজনটা ভুল বলা হয়েছে, অষ্টআশি গ্রাম।
এটা হচ্ছে অষ্টআশি গ্রাম।
কেউ চাইলে এগুলো কম ওজনে করে দেওয়া যাবে, বানিয়ে দেওয়া যাবে।
এরপরে দেখাবো হচ্ছে ওয়ান লেয়ারের আরো একটা ডিজাইন।
এটা হচ্ছে হলো বাউন্ন গ্রাম, টোয়েন্টি ওয়ান ক্যারেট, বাউন্ন গ্রাম, টোয়েন্টি ওয়ান ক্যারেট।
এটা হচ্ছে বাহান্ন গ্রাম,
এগুলো প্রত্যেকটা বিয়ের সেট। আর এগুলোর সঙ্গে কি কানের ইয়াররিংস, ঝুমকা এবং কি টিকলি ম্যাচিং করে, এরপরে আবার এটা কি বলে মাথার, মানে প্রত্যেকটাই ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং পাবেন। ঝাপটা
প্রত্যেকটা সেট মিলানো আছে। এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, এই জন্য একটু কমে করা হয়েছে, মাত্র বাউন্ন গ্রাম প্লাস।
এরপরে আরেকটা দেখাবো হচ্ছে হলো এই যে এটা,
এই যে এটা, এটাও অনেক সুন্দর।
এটাও কমের মধ্যে করা হয়েছে।
এই দেখুন অনেক সুন্দর এটা।
এটা হচ্ছে হলো চৌত্রিশ গ্রাম,
এটা হচ্ছে চৌত্রিশ গ্রাম
চৌত্রিশ গ্রাম। আর আমাদের কাজের গুণগত মান যদি পিওর না হয় আমরা কিন্তু কারিগর থেকে অ্যাকসেপ্ট করি না, প্রত্যেকটা ভিডিওতে আমাদের বলা আছে।
বলা হয়।
আর আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, মিরপুর এক বাস স্ট্যান্ড প্রাইম ব্যাংক, এরপরে হচ্ছে হলো মিরপুর এক বাস স্ট্যান্ড প্রাইম ব্যাংক, আর হচ্ছে সিটি ব্যাংক। এই তিনটি লোকেশনে এসে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এটিতে ফোন দিলে আমরা নিজেরাই রিসিভ করে নিয়ে আসি। একটু ফেসটা দেখিয়ে দিন, নিজেরাই যে রিসিভ করে নিয়ে আসি।
সো চলে আসবেন সবাই অবশ্যই শোরুমে। এটা হচ্ছে একশো বিশ একশো একুশ নম্বর দোকান। আল্লাহ হাফেজ।